পাঞ্জাবি পায়জামা ব্যতীত শার্ট প্যান্ট পরে নামাজ পড়লে নামাজ আদায় হবে কিনা ছেলেদের চুল রাখার সুন্নতি নিয়ম সমূহ কি কি অজু ছাড়া কোরআন শরীফ ধরা যাবে কিনা খালি পায়ে হাঁটা এটা নাকি ঠিক না আমার ভাই আমার ভাবিকে তালাক দিয়েছে মৌখিক ভাবে তিন তালাক এখন আমরা যদি তাকে সাপোর্ট দেই বা আমাদের বাড়িতে রাখি তাহলে আমাদের সমান গুণা হবে কিনা আমাদের মসজিদের খতিবগণ মসজিদে যেভাবে খোদবা দেন যেমন প্রথমে বাংলায় ওয়াজ করেন তারপর সুন্নত নামাজের জন্য সময় দেওয়া হয় তারপর আজান দেয়া হয় তারপর দুইটা আরবি খোদবা দেওয়া হয় মুসলিরা কিছুই বুঝে না তারপর দুই রেখা খরচ পড়া হয় আসলে খোদবার শর্টে আমি বিস্তারিত বলতে চাই জানো পাঞ্জাবি পায়জামা ব্যতীত শার্ট প্যান্ট পরে নামাজ পড়লে নামাজ আদায় হবে কিনা নামাজ হয়ে যাবে শার্ট প্যান্ট পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তবে মনে রাখতে হবে নামাজের জন্য এমন পোশাক করতে হবে যে পোশাক পরে আপনি গুরুত্বপূর্ণ কোনো জায়গায় যান অনেকে টি শার্ট আপনার থ্রি কোয়ার্টার প্যান্ট পরে অথবা আপনার একটা নর্মাল গেঞ্জি পরে নামাজ শুরু করে দেন নামাজ তো হয়ে যাবে যদি সতর ঢাকা থাকে নামাজের বাট নামাজের

আমভাবে ভাবে টাকনুর উপরে প্যান্ট করা উচিত ছেলেদের চুল রাখার সুন্নতি নিয়মসমূহ কি কি তিন ভাবে চুল রাখা সুন্নত জুম্মা লিম্মা অফরা কান বরাবর কাঁধ বরাবর দুইটা মধ্যখান বরাবর এই তিন ভাবে চুল রাখা সুন্নত আর পুরো মাথার চুল ছোট করা জায়েজ আছে আর এক দিকে বড় আরেক দিকে ছোট এই চুলের স্টাইল এখন ঘরে ঘরে তাই না এই মাহফিলে ধরলে অন্তত বিশ পঞ্চাশটা আসামি পাওয়া যাবে এদিক via বিশাল বড় বড় চুল আর এদিক চেসে ফেলছে পুরো আছে না ভাইরা আমার আমি চিন্তা করি হাদিসে যেটা নিষেধ শয়তান ওইটাকেই কেন প্রমোট করে আপনারা অনেকে জানেন না হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কজা করতে নিষেধ করেছেন কাজা মানে হলো মাথার এক পাশে চুল আছে আর এক পাশে চেসে ফেলছে বিভিন্ন খেলোয়াড় বিভিন্ন অ্যাক্টরদের অনুসরণ করতে গিয়ে এরকম চুল রাখেন আছে না অনেক ভাইরা এটা গুনাহের কথা এবং এরকম চুল রাখা জায়েজ নাই এগুলো উদ্ভব

জম্ভর উল আমায় প্রায় সকল আরবা চার ইমাম এবং অন্য প্রায় ইমামগণ পৃথিবীর একমত যে বিনা অজুতে কোরান স্পর্শ করা যাবে না আমাদের দেশে মনকেরে হাদিসদের একটা উৎপাত চলতেছে কত রোগের ওষুধ দেবো আমরা মনকেরে হাদিস যারা হাদিস শিকার করে এদের এদের একটা বক্তব্য হলো তারা বলে যে কোরান ধরতে অজু লাগে না কোরান ধরতে অজু শুধু ওযু লাগে না কুরআন তেলাওয়াত শুরুতে আল্লাহ আউযুবিল্লাহ পড়তে বলছেন কারণ কুরআন থেকে মানুষ মিসগাইডেড হয়ে বিপদগামীও হতে পারে সেটা যেন না হয় সেজন্য তাকে আউযুবিল্লাহ পড়তে হয় করে কুরআন স্পর্শ করতে হয় মুখস্থ তেলাওয়াত করা যায় যদি ওযু করে করতে পারলে উত্তম আমার ভাই আমার ভাবীকে তালাক দিয়েছে মৌখিক ভাবে তিন তালাক এখন আমার যদি আমরা যদি তাকে সাপোর্ট দেই বা আমাদের বাড়িতে রাখি তাহলে আমাদের সমান গোনা হবে কিনা তালাকের মাসআলা মেহেরবানি করে আমাদের সাথে সাক্ষাৎ করে নেবেন এভাবে সংক্ষিপ্ত ভাষণের প্রশ্ন উত্তরে তালাকের মাসালা জিজ্ঞেস করবেন না কারণ অনেক প্রশ্ন উত্তর করতে হবে সেখানে খালি পায়ে হাঁটা এটা নাকি ঠিক না খালি পায়ে হাঁটা ঠিক না এই কথা বরং ভুল কোন কোন হাদিসে আছে নবী সাল্লাহাম মাঝে মধ্যে খালি পায়ে হাঁটতেন ডাক্তাররা যে খালি পায়ে হাঁটার কথা বলে এটা মানে সদালাম শুননাতেই আছে এক পায়ে জুতা পরে হাঁটার পরে হাদিস নিষেধাজ্ঞা আছে এক পায়ে জুতা পরে সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল বিন বাজ রহমতুল্লাহ জিজ্ঞাসা করছে মসজিদে অনেক সময় বের হলে জুতা একটা এক জায়গা আর একটা আরেক জায়গায় মানুষের ভিড় তো ওইটুকু একটা পায়ে দিয়ে হেঁটে হেঁটে হাদিস হাদিসের খেলাফ এক কদমও যাওয়া উচিত না তাহলে কি করবেন জুতাটাকে তুলে নিয়ে ওই জুতার কাছে রেখে তারপর দু জুতা একসাথে করবেন বাকি খালি পায়ে হাঁটা এটা বরং হাদিসে উৎসাহিত করা হয়েছে মাঝে মধ্যে যখন সুযোগ থাকে সেটা করবেন আমাদের মসজিদের খতিবগণ মসজিদে যেভাবে খোদবা দেন যেমন প্রথমে বাংলায় ওয়াজ করেন তারপর সুন্নত নামাজের জন্য সময় দেওয়া হয় তারপর আজান দেওয়া হয় তারপর দুইটা আরবি খোদবা দেওয়া হয় মুসলিরা কিছুই বুঝে না তারপর দুই রেখা ফরজ পড়া হয় আসলে খোদবার সঠিক নিয়ম কি বিস্তারিত বলতে চাই জানো দেখুন মসজিদে যেভাবে প্রচলিত খোদবা আমাদের দেশে আছে দুইটা আরবি খোদবা দেওয়া হয় সারা পৃথিবীতে ভালো করে শুনে রাখেন সারা পৃথিবীতে কোন দেশের একজন আলেমও নাই যিনি বলেন বা বলেছেন বা ফতোয়া দিয়েছেন যে এইভাবে খোদবা দিলে খোদবা হবে না নামাজ হবে না বা ভুল হবে বা অন্যায় হবে বা সুন্নার খেলাফ হবে এরকম কথা বলেছেন এমন কোন আলেম আমার জানামতে অতএব এই আরবি খোদবা দেওয়া এটা সরিয়া বিরুদ্ধ কোনো কিছু না মাতৃভাষায় খোদবা হবে কিনা এটা নিয়ে আলাপ আছে এটা নিয়ে ওলামাদের ইতলাফ আছে অনেক কোনো কোনো ওলামা একটা এটা বলেন তবে আরবি খোদবা দিলে দুইটা আরবি খোদবা দিয়েছেন এটা কারণে কোনো নাজায়জ কিছু খেলাফে সুন্নত কিছু হবে না এটা ঠিকই আছে প্রশ্ন হলো বাংলা বক্তব্য নিয়ে আগে যে বাংলা বক্তব্য দেয়া হয় অনেকে বলতে চান যে দুইটা খোদ্া দেওয়া হয় বাংলা বক্তব্য আরেকটা তাহলে তিনটা হয়ে গেল এই কথাটা আমার এটার কোন মাথা আমার বুঝে আসে না এটা কোন ধরনের কথা জুমার খোদ্া কি বসে দেওয়ার বিধান আছে জুমার খোদ্া দাঁড়ায় দিতে হয় তাহলে বাংলা যে বক্তব্য দেওয়া হচ্ছে এটাকে দাঁড়ায় দেওয়া হয় সচরাচর দাঁড়ায় দেওয়া হয় এটা এবং মিম্বরে দেওয়া হয় নর্মালি মিম্বরে অনেকে মিম্বরে দেন যদিও অনেক রমায়ক রাম বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান থেকে ফতোয়া দিয়েছেন যে মিম্বরে না করে পাশে চেয়ারে করা উত্তর আমি সেটা করার চেষ্টা করি তো বাংলায় বক্তব্য দিলে সেটা খোদ্া হিসাবে গণ্য করার কোনো সুযোগ নাই বরং ওইটা হলো মুসলিম অনেক আগে থেকে যারা চলে আসছেন তাদেরকে উপস্থিত মানুষদেরকে উপস্থিত নসিহা করা এটাকে মসজিদের মধ্যে হালাকা হয়ে গ্রুপ গ্রুপ হয়ে বসবে কেমতার আগে অনেকগুলো হাদিস আছে ওইটার মধ্যে এনে এখানে ফিট করে অনেকে এটা একেবারে অনুচিত কাজ এবং হাদিসের অযথাযথ ব্যবহার আমাদের আল্লাহ